आओ, आ जाओ, आ जाओ, कौन है? अरे वाह।
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম এক অসহায় টুকি বুড়ি।
क्या बात है यार, वाह।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণ। রাম রাম স্যার, রাম রাম ম্যাডাম।
राम राम।
राम राम राम।
আমি আজকে এই মঞ্চে খুবই কষ্ট করে এসেছি।
कहाँ से आए हो आप?
আমি আজকে এসেছি সেই ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর, অনেক দূর থেকে। আমার গ্রাম, আমার শহরে ছড়ানো যে আমি এক বুড়ি, যে নাকি ভিক্ষা শিক্ষা করি, তাই সবাই আমাকে চেনে এই বুড়ি বলেই।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, এই বৃদ্ধা বয়সে আমাকে কে কাজ দেবে? কাজই বা কি করব। আর মানুষে যে আমাকে কাজ দেবে, আমাকে সেই রকম কেউ চোখে দেখে না যে বুড়ো মানুষটাকে এমনি দুটো ভিক্ষা দিই কি খাওয়াই। এই সব মানুষ আমি আর এখন দেখি না যে আমার মতো বুড়ির পাশে দাঁড়ানোর কেউ আছে। তাই কাজের ব্যাপারে আমি আর সেইভাবে কিছুই বলতে চাই না।
ये पोटली में क्या लाए हैं?
ও ম্যাডাম, এই পুটলির ভেতরে আমার কিছু জামা কাপড়, কিছু মেডিসিনপত্র আর একখানা ক্যাথা আছে। এই বুড়ি মানুষের একটু শীত বেশি তো, ওর জন্য এই ভারী ক্যাথাটা আমি পুটলির ভেতরেই রেখে দিই। তাই পুটলিটা অনেক ভারী হয়েছে। আপনারা যদি অনুমতি দেন আমি এই পুটলিটা একটু নিচে নামিয়ে রাখতে পারি।
अरे बाप रे।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে স্যার, আমি আমার পাশে এই পুটলিটা রাখছি। ওরে বাবা, বুঝতেই পারছেন এই বুড়ি মানুষটার জীবনে কত কষ্ট, কত দুঃখ। এর জন্য ইন্ডিয়ান মঞ্চে আমার আজকে আগমন হয়েছে। এই বুড়ির জীবনের কিছু ঘটে যাওয়া বাস্তব ঘটনা আপনাদের সবাইকেই বলবো। তার আগে আমি একটু একটু নিঃশ্বাস নিয়ে নিই। এই বুড়ি মানুষটাও বেশি কথা বলতে পারছে না।
अच्छा।
দেখতেই পারছেন আজকে এই বুড়িটা এত কষ্ট করে খুঁড়াতে খুঁড়াতে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছে। আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি একা, আমার থেকেও কেউ নেই। আমার স্বামী তো আমাকে ছেড়ে চলে গিয়েছে অনেক আগে, কিন্তু রেখে গিয়েছিল আমার দুই মেয়ে আর এক ছেলেকে। দুই মেয়েকে বিয়ে থাওয়া দিয়েছি, ভালোই আছে। কিন্তু আমার ছেলেকে বিয়ে দেওয়ার পরে আমি বুঝতে পারছি যে এই বৃদ্ধা বয়সে জীবন কাটানো কত কষ্ট, কত ব্যথা, কত যন্ত্রণা নিয়ে এই বৃদ্ধা বয়সটুকু পার করতে হয়। আমি যেখানে থাকি তার পাশেই একটি শ্মশান, যেই শ্মশানে নিজের চোখে নিজের প্রিয় মানুষদের, নিজের আত্মীয় স্বজনকে পুড়ে ছাই হয়ে যেতে দেখেছি।
हाँ,
बहुत सही।
ওদের দেখি আর ভাবি, এই যে আমার সন্তান আমাকে খেতে দেয় না, এত অহংকার। যারা ওখানে পড়ে তাদেরকে ভাবি, কিসের এত অহংকার, কি নিয়ে মানুষ এত গর্ব করে। কিছুদিন আগেই একজন মহিলা মারা যায়। আমি বুড়ো মানুষ তো, শ্মশানের কাছেই বসে বসে দেখি আর ভাবি যে আমার কপালে কি আছে। সেদিন একটা জিনিস দেখলাম, এক মহিলা একটি সাদা কাপড় পরে সাদা স্থান নিয়ে সে চিতায় উঠবে, কিন্তু কিছুক্ষণ পরে খেয়াল করে দেখলাম মানুষ এতটাই নিষ্ঠুর, সেই জ্বলন্ত কাঠে দেহটাকে পুড়িয়ে ছাই করে দেবে, কিন্তু একটি সাদা কাপড়ও দিল না সাথে, টান দিয়ে খুলে নিয়ে নিল, সেটা নাকি পরে বিক্রি করবে। আর যদি সোনার কানে সোনার চেন থাকে তাহলে তো কোনো কথাই হবে না, এক টান দিয়ে খুলে নিয়ে চলে আসবে। একটি সাধারণ কাপড়ের টুকরোই সেই দেহতে দিতে পারে না, আর সে যদি সোনার কিছু পায় তাহলে তো এক ছোঁ মেরে নিয়ে নেবে। ভাবি মানুষ আর জীবন কতটা আপন আর কতটা স্বার্থপর। এমন এমন মানুষ আছে, সে খালি টাকা পয়সা ধন সম্পত্তি চিনে গেল, মায়ের ভালোবাসা আর মায়া মমতা এরা কিছুই বোঝে না, খালি বোঝে টাকা পয়সা।
এই বয়সে আমাকে কেউ দেখে না, কেউ খেতে দেয় না। আমি কাকে দোষ দেব? কপালের দোষ ভেবেই আমি ভগবানকে ডাকি, ভগবান আমি যেন খুব তাড়াতাড়ি আমার ওই প্রিয় মানুষের কাছে আমি যেতে পারি, আমার স্বামীর কাছে আমি যেতে পারি। কিন্তু যতই মুখে বলি না কেন, আমার যখন টাইম হবে ভগবান আমাকে তখনই তার কাছে নেবে, তার আগে নেবে না।
मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
কি জমিদার আর একটা ভিখারি। সে গ্রামের বড়লোক মানুষ বলেই পরিচিত, যেহেতু তিনি গ্রামের প্রধান এবং জমিদার, তার কথাই ছিল শেষ কথা। কিন্তু সাধারণ মানুষ তাকে সবসময় ভয় ভয়তে চলতো। তার টাকা পয়সার খুব অহংকার ছিল। একদিন একটি দোকানে একটি সাধারণ মানুষ চা খাচ্ছিলেন। হঠাৎ করে জমিদার আসায় সে বলল, আমি যখন দোকানে আসব সব কিছু ধুয়ে পরিষ্কার করে কেউ জানি সেই পাত্রে সেই জিনিসে চা না খেতে পারে। আমি চা খাওয়ার পরে আবার গ্রামের মানুষ সবাই চা খাবে। আমি যখন গ্রামে আসব তখন যেন কেউ না আসে। কিন্তু সেই গরিব আর বড়লোকের ভেতর ভেদাভেদ করা মানুষগুলো ঠিকই বুঝিয়ে দেয় যে বড়লোক মানে তাদের অহংকার, তাদের পায়ের নিচে থাকতে হবে। কিন্তু একটি বৃদ্ধা না মানায় সেই জমিদার তাকে ধাক্কা মেরে ফেলে দিল। সে বলল, আমি জমিদার, আমি আগে চা খাবো, আমার পরে আসবি। কিন্তু সে বৃদ্ধা, তারও ছিল প্রচণ্ড জেদ। কিন্তু সবাই গ্রামের বুঝালো, দেখ সে জমিদার, সে চাইলে কি না কি করতে পারে, আমাদের মতো সাধারণ মানুষ আমরা কিছুই পারবো না। সেই চায়ের দোকানটি এমনভাবে ভেঙেছে যে ওই চায়ের দোকানটা না সারলে, না ঠিকঠাক করে, তাহলে আর সাধারণ মানুষে চা খেতে পারবে না। জমিদার ছিল বিশাল অহংকার, বিশাল খারাপ একটি মানুষ। সে গরিবদের কোনো সময় পছন্দ করতো না। পছন্দ করে কি, সে বড়লোক থাকবে আর বাদবাকি যারা সবাই গরিব থাকবে, তার পায়ের নিচে যেন সব কিছু থাকে। এমন বড়লোক, এইরকম গ্রামের প্রধান, এরকম জমিদার আমাদের চাই না। জমিদার এইটুকু ভাবলো না, শ্মশান তো একটা, শেষ সময়ে শেষকালে কে বড়লোক, কে ধনী, কে গরিব, সবাই কিন্তু ওই একটা জায়গায় তাদের দেহ পুড়ে ছাই হয়ে যাবে।
জমিদার যখন এটি বুঝবে তখন হয়তো জমিদার আর বেঁচে থাকবে না, কিন্তু জমিদারের যে দেহর ভেতর থেকে আত্মাটি বেরিয়েছে সে নিশ্চয়ই বুঝবে যে আমি এতদিন কিসের বড়াই করেছি, কিসের অহংকার, কিসের বড়লোক, কিসের জমিদার আমি। সেই জমিদার একদিন মনে মনে হয়তো ভেবেছে যে আমি যখন মারা গিয়েছি সেই সময় আমার পাশেও একটি গরিব ছিল, তাকে আর আমাকে একসাথেই পুড়িয়েছে। তখন জমিদার কি কিছু করতে পারলো? কিচ্ছু পারলো না। সে ভাবলো আমি বেঁচে থাকতে জীবনে যা করেছি সবই অত্যাচার, মানুষের প্রতি একটি অদৃষ্ট চোখ নিয়ে আমি বড়লোকের সুযোগ নিয়ে মানুষের সাথে মিশেছি, মানুষকে সব সময় নিচু চোখে দেখেছি। কিন্তু সেই জমিদার কখনো ভাবেনি যে আমাকেও একদিন সেই গরিবের পাশে শেষ চিতার আগুনটি সবার সাথেই আমাকে দিতে হবে। বলবো, বড়লোক গরিব বলে কিছু হয় না, এই মনটাই হচ্ছে আসল। যার মনটা ভালো সেই আমাদের প্রকৃত বড়লোক। তাছাড়া ধন সম্পত্তি টাকা পয়সা দিয়ে কিছুই হয় না। সব ঘরের ছেলেদের মেয়েদের বলতে চাই, এই বৃদ্ধা বয়সে মা বাবাকে কেউ অবহেলা করো না। এই বৃদ্ধা বয়সে মা বাবাকে একটু যত্ন, দুমুঠো দুটো খেতে দিও, তারা আশীর্বাদ করবে, অনেক ভালোবাসবে।
गाना कहाँ से सीखा, कब सीखा?
গান আমি কোথা থেকে শিখবো স্যার? কে আমাকে আমার এই শেষ বয়সে গান শেখাবে? কার এত মায়া আছে আমার জন্য? কেউ তো ভালোবাসে না, গান শেখানো তো দূরের কথা স্যার। আমি গান শিখেছি কি করে আমি বলছি, এই যে মানুষ আমার, আমি তো বললামই আমার বাড়ি থেকে আমার শ্মশান অল্প একটু দূরে, সেখানে এত এত মরা আসে, তার সাথে আমাদের কৃষ্ণ ধর্মের কিছু নিয়ম আছে, খোল করতাল নিয়ে যেই বাজনাটি বাজে, সেই বাজনাটি শুনতে শুনতেই কোন সময় মুখ থেকে যে গান বেরিয়ে যায়, কষ্টের হরে কৃষ্ণ নাম বেরিয়ে যায়, এই করতে করতেই আমার এই গানের জগতে আসা। এক একটি নতুন মানুষ তার দেহ পুড়াতে আসতো, আর তখন ভাবতাম এই যে মানুষ এত কষ্ট করে মরছে, সেই যে গান, সেই যে বাজনা খোলকত্তাল, একা একাই মনের থেকে অনেক কথা ভাবনা নিয়েই এক একটা গান তৈরি করতাম আমি।
अच्छा।
আমি যে গানটি এখন গাইবো সেই গানটির ভেতরে অনেক কথা লুকিয়ে আছে, যে কথা আমি গানের মাধ্যমে প্রকাশ করব। এই সাদা কাপড় পরেই আমাদের শেষ বিদায় হবে এবং সাদা কাপড়টি আমাদের সাথে যাবে। এই উদ্দেশ্যেই আমি এই গানটি গাইছি। যদি গানটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই অসহায় বুড়ির পাশে থাকবেন। ধন্যবাদ।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, ওরে মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ওরে পরাণ ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাসা ফিরিয়া। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে রে, কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে, না খাইলে কে দেবে রে খাওয়াইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। পহরান ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে বসে আছে মায়ে জাগিয়া। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে জেগে আছে মায়ে বসিয়া। মাঝে মোর জগতের সেরা মায়ের নিন্দা করে যারা, দয়াবতী মা দরদিনী দরদিনী মা, ওরে মা হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, সেই মাকে কেমন করে ভুলি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়েরে দেখি, পহরান কইরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। তাই গৌর হরি বল হরি বল হরি বল। শোনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না আর এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? ওরে সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতন দেহ না বিদায় দিয়া রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়রে দেখি, পহরান ভৈরা মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া মাইরে তোমরা কহি যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি।